খেলাফত মজলিসের কুমিল্লা ৪ দেবিদ্বার নির্বাচনী এলাকার মনোনীত সংসদ সদস্য প্রার্থী মওলানা মুজিবুর রহমান দলীয় নেতাকর্মীদের নিয়ে দেবিদ্বারের সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। সোমবার ২৮ জুলাই দুপুরে স্থানীয় ডায়না রেস্টুরেন্টে ওই মতবিনিময় সভাটি করা হয়। মতবিনিময় সভায় খেলাফত মজলিসের কুমিল্লা ৪ দেবিদ্বার নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্য পদে ঘড়ি প্রার্থীর মনোনীত প্রার্থী মাওলানা মুজিবুর রহমান বলেন, আগামী সংসদ নির্বাচনে দল আমাকে কুমিল্লা ৪ দেবিদ্বার নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদে প্রার্থী হিসেবে ঘোষণা দিয়েছেন। মাওলানা মুজিবুর রহমান আরও বলেন, রাষ্ট্রের উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, ধর্মীয় মূল্যবোধ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের লক্ষ্যে সৎ ও চরিত্রবান লোকের বিকল্প নেই। তাই ইসলামী শাসন ব্যবস্থা কায়েমে ওলামাদের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে হবে। তিনি আরও বলেন, আমরা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হচ্ছি। আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে একটি দল ছাড়া বাকি সব দলই চাচ্ছি। এ সময় উপস্থিত ছিলেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় নির্বাহী সদস্য মাওলানা আবু বকর সিদ্দিক, দেবিদ্বার উপজেলা খেলাফত মজলিসের সভাপতি হাফেজ মাওলানা শামীম হাসান ও সহসদস্য আবু ইউসুফ, খেলাফত মজলিসের কুমিল্লা উত্তর জেলার প্রশিক্ষণ মাওলানা হাবিবুর রহমান ও কুমিল্লা উত্তর জেলা খেলাফত মজলিসের সহসভাপতি মাওলানা মতিউর রহমান ফরাজি, উপজেলা খেলাফত মজলিসের সেক্রেটারি মাওলানা জহিরুল ইসলাম, হাফেজ কামাল হোসেন সহ জেলা ও উপজেলা খেলাফত মজলিসের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী।